বিএনপি নিয়ে কেউ উল্টাপাল্টা কথা বলবেন না, যেই হন না কেন। কুড়ায় কুড়ায় সারা বাংলাদেশে ভিক্ষা করে ভোট নিয়ে আইসা সংসদে আইসা আপনি আপনার স্বার্থ উদ্ধারের জন্য আপনি এমপি হয়ে গেলেন। Who are you? Who are you? কে আপনি? এই যে পিআর নির্বাচন নিয়ে বাংলাদেশের কিছু দল যে এত কথা বলতেছে, তারা কি আদৌ জনগণের মতামত নিয়ে কথা বলতেছে? জনগণ কি পিআর নির্বাচন চায় কি না? পিআর নির্বাচন আসলে কি সেটা জনগণ জানেই না, অনেকেই জানে না যে পিআর নির্বাচন কি। পিআর নির্বাচন হচ্ছে একটা দল সারা বাংলাদেশের মধ্যে নির্বাচন করে কত পার্সেন্ট ভোট পেলে সেই ভোটের পার্সেন্ট অনুযায়ী সংসদে তারা একটা আসন পাবে। কিন্তু জনগণ চায় তার ভোট দিয়ে সে তার এলাকায় কে এমপি হবে সেটা জনগণ নির্বাচন করবে। এই সিস্টেম জনগণের মতামত অনুযায়ী নিতে হবে। জনগণ কি চায় কিনা একবারও মতামত নিছেন? জনগণের মতামত না নিয়ে আপনারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য পিআর নির্বাচন, পিআর নির্বাচন করতেছেন। জনগণ কি পিআর নির্বাচন চায় কিনা সেটা একবার আপনারা জানতে চাইছেন? আমি তো এখন পর্যন্ত দেখলাম না একটা ভিডিও যে জনগণ আসলে পিআর নির্বাচন চায় কিনা এটা কেউ জানতে চাইছে। আপনারা পিআর নির্বাচন নিয়ে এত কথা বলতেছেন, পিআর নির্বাচন হবে দেশে। কেন পিআর নির্বাচন হবে? আপনাদের স্বার্থ উদ্ধারের জন্য। আপনারা সারা বাংলাদেশের মধ্যে কুড়ায় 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 ভোট নেবেন, সেই ভোটের পার্সেন্ট অনুযায়ী সংসদে এমপিত্ব দাবি করবেন। এটা হইলেও কোনো, এটা কোনো সিস্টেম, এটা কোনো সিস্টেমের মধ্যে পড়ে না। পিআর নির্বাচন হবে না এই দেশে। পিআর নির্বাচন আপনাদের মতামতে হবে না, আপনাদের মতামতে হবে না, জনগণের মতামতে হবে। পিআর নির্বাচন এই দেশে হবে কি হবে না, জনগণ তার ন্যায্য অধিকার ভোটের দাবি, সে ভোট দিয়ে কাকে নির্বাচিত করবে, কোন এমপি তার পছন্দ হবে, মতামত ছাড়া আপনারা কিভাবে পিআর নির্বাচন দাবি করেন? কিভাবে? জনগণের একবার আপনারা জানতে চাইলেন না যে জনগণ আদৌ কি পিআর নির্বাচন চায় কিনা, পিআর নির্বাচন জনগণ বোঝে কিনা। আপনারা 300 আসনের মধ্যে এই যে এক জায়গায় 200, এক জায়গায় 100, এক জায়গায় 500, এইভাবে ভোট কুড়ায় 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 নিয়ে আইসা আপনারা করবেন কি, যে এটা একটা পার্সেন্টেজ করবেন, করে বলবেন যে আমাদেরকে এখন সংসদে একটা আসন দেওয়া হোক। তার মানে কি এটা আপনাদের স্বার্থ উদ্ধারের জন্য, আপনার নিজের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য? দেশের স্বার্থ নিয়ে কথা বলেন, দেশের স্বার্থ নিয়ে কথা বলেন, দেশের স্বার্থকে অগ্রাধিকার দেন। আপনারা তো দেশের ভালো চান না, যারা পিআর নির্বাচন চান তারা আপনাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য পিআর নির্বাচন দাবি করতেছেন। আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আপনারা পিআর নির্বাচন দাবি করতেছেন শুধুমাত্র নিজের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য। একটা আসনে ওই আসনের জনগণ চিন্তা ভাবনা করবে কে ভালো কে মন্দ, যাকে পছন্দ হবে তাকে ভোট দিয়ে এমপি করে পাঠাবে। এটাই হচ্ছে নিয়ম, এটাই জনগণের গণতন্ত্র, দেশের জনগণের অধিকার, ভোটের অধিকার জনগণের। আর জনগণের গণতন্ত্রের অধিকার আপনারা হরপ করবেন, জনগণের মতামত না নিয়ে আপনারা পিআর নির্বাচন দিবেন, আর কুড়ায় কুড়ায় সারা বাংলাদেশে ভিক্ষা করে ভোট নিয়ে আইসা সংসদে আইসা আপনি আপনার স্বার্থ উদ্ধারের জন্য আপনি এমপি হয়ে গেলেন। Who are you? Who are you? কে আপনি?
আপনি পিআর নির্বাচন দাবি করেন, পিআর নির্বাচন দাবি করার আগে জনগণের মতামত নেন, তারপর আপনি পিআর নির্বাচন দাবি করবেন, তার আগে নির্বাচন দাবি করবেন না পিআর নির্বাচন। বাংলাদেশে যদি নির্বাচন হয়, জনগণের মতামত নিয়ে, জনগণের অগ্রাধিকার, মতামতকে অগ্রাধিকার দিয়ে জনগণ যে নির্বাচন চাবে সেই নির্বাচন বাংলাদেশে দিতে হবে। এটা হচ্ছে গণতন্ত্রের দেশ বাংলাদেশ। দেশে কি কারো ব্যক্তি স্বার্থ উদ্ধার করার জন্য, কারো ব্যক্তি স্বার্থ উদ্ধার করার জন্য, কারো ব্যক্তি স্বার্থ উদ্ধার করার জন্য এই দেশ নয়। এই দেশ গণতন্ত্রের দেশ। গণতন্ত্রকে অধিকার দিয়ে জনগণ কি চায় সেইটা মতামত নিয়ে তারপর আপনারা নির্বাচন দেন। কি নির্বাচন দিবেন? জনগণ কি আদৌ পিআর নির্বাচন চায় কি না? আর এক দল আমি দেখলাম যে আপনারা কথা বলতেছেন যে বিএনপিকে নিয়ে উস্কানিমূলক কথা বলতেছেন, যে বিএনপি বলে বেড়াচ্ছে যে বিএনপি সরকার গঠন করে ফেলছে। উল্টা পাল্টা কথা যে বলতেছেন যে দলগুলো, সাবধান হয়ে যান। আমি বললাম সাবধান হয়ে যান, উল্টা পাল্টা কথা বলবেন, বিএনপিকে নিয়ে উল্টা পাল্টা কথাবার্তা বলবেন না। বিএনপি কখনো বলতে যায় নাই যে বিএনপি সরকার হয়ে গেছে। বিএনপি কে নিয়ে জনগণ কথা বলতেছে, জনগণের মুখে রোল উঠে গেছে যে বিএনপি সরকার গঠন হবে ইনশাআল্লাহ। তারেক রহমান, দেশ নায়ক তারেক রহমান সরকার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এটা বিএনপি বলে নাই, এটা বলতেছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ এটাতে একবারে খুশি, খুশি মনে বলতেছে। আপনারা সেই দিকটাকে প্রাধান্য দেন, বিএনপিকে নিয়ে কেউ উল্টাপাল্টা কথা বলবেন না, যেই হন না কেন। আপনি বাংলাদেশের মধ্যে যেখানেই থাকেন না কেন, বাংলাদেশের মধ্যে যেখানেই থাকেন না কেন বা বিদেশে থাকেন না কেন, বিএনপিকে নিয়ে উল্টাপাল্টা কথা একদম বলবেন না। বিএনপি গণতন্ত্রের দল। বিএনপির দুই একটা লোক খারাপ হতে পারে, তার জন্য আপনি গোটা বিএনপিকে দোষারোপ করতে পারেন না। সেটা তারেক রহমান এবং সিনিয়র নেতারা এটা তদন্ত করতেছে। যারা যারা বিএনপিকে কলঙ্কিত করবে তাদেরকে বিএনপিতে রাখা হবে না। কিন্তু বিএনপি নিয়ে কোনো ধরনের উল্টা বাজে মন্তব্য আপনারা করবেন না। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।